নমস্কার, MU KITCHEN সবাইকে স্বাগতম। আজ আপনাদের একটি খুব সুন্দর রেসিপি বানিয়ে দেখাতে চলেছি, গাজরের আর সুজি দিয়ে চিলা। ঠিক আছে, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, শুধুমাত্র কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। দেখুন আমি কী কী মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, ঠিক আছে, সব কিছু নিয়ে নিয়েছি। দেখুন এখানে সুজির প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। এরপর সুজিটা আমি বাটিতে ঢেলে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি, আমি গণেশের সুজি ছাড়া অন্য সুজি ব্যবহার করি না। দেখুন ঢেলে নিয়েছি বাটিতে, আপনাদের দেখিয়ে নিচ্ছি ভালো করে কতটা পরিমাণ নিয়েছি। ঠিক আছে, এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো এক প্যাকেট সুজি নিয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। আর আপনারা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটাও স্কিপ করতে পারেন যদি বাচ্চাদের টিফিনে দেন, আর যদি বাচ্চাদের টিফিনে না দেন তাহলে কিন্তু পুরো রেসিপিটা সকলেই খেতে পারবেন। ঠিক আছে, এই দেখুন এখানে গাজর কুচিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি ভালো মতো। চলুন এবারে আমি সুজিটার মধ্যে জল দিয়ে দেবো ভালো মতো একটু। এই দেখুন জল দিয়ে দিয়েছি। এই দেখুন ভালো মতো এবার একটু জলটা মিশিয়ে নেব সুজির সাথে। এই দেখুন মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি সুজিটার মধ্যে জল দেওয়ার পর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক আছে, এই দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এরপর যে আমি গাজর আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সুজির মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো মতো সবগুলো যে মশলাগুলো আপনাদের বললাম সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো মতো হাত দিয়ে এই গাজরটাকে সুজির সাথে ভালো মতো অনবরত মিশিয়ে নেব আর মেখে নেব ভালো মতো, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। আর হ্যাঁ, নুন দিতে কিন্তু ভুলবেন না একদমই, ঠিক আছে। আর নুনটা পরিমাণ মতো কিন্তু দেবেন, ঠিক আছে। এই দেখুন আমি যেভাবে করছি ওভাবে করে নেবেন, হাত দিয়ে ভালো মতো চটকে নেবেন এই গাজর আর সুজিটা একসাথে। গাজরটা এইভাবে সুজির সাথে মেশালে তাহলে দেখবেন গাজরটা নরম হয়ে গেলে যখন কড়াইতে করবেন তখন খুব সুন্দর সেদ্ধ হবে। দেখুন কড়াই গরম করে নিয়েছি, আর এই রান্নাতে কোনো আমি তেল ব্যবহার করব না। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি কড়াইতে করে নেব। আর আমার এখানে একটু জলটা কম হয়েছিল, আমি পরে জলও দেবো, ঠিক আছে। এই দেখুন দেখুন আমি কড়াইতে দিয়ে দিয়েছি। যেমন গোলা রুটি করেন না ওভাবে করতে পারেন, আপনারা চাইলে হাত দিয়ে দিতে পারেন, আমি হাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি দু তিন মিনিটের জন্য। ভালো মতো ঢাকাটা আমি খুলে নিচ্ছি। আর এটা কিন্তু একটা হেলদি জলখাবার, খুব সুন্দর সকালের ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন। দেখুন আপনাদের দেখাচ্ছি উল্টে ভালো মতো, একদম তেলবিহীন, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর লাগছে। আপনারা ডায়েট করলে এইটা অবশ্যই খেতে পারেন, ঠিক আছে। শুধু মশলাগুলো একটু স্কিপ করে যাবেন, ঠিক আছে। এই দেখুন আমি দ্বিতীয়টাও বানিয়ে নিচ্ছি, আপনাদের সাথে বেশ কয়েকটা আমি শেয়ার করছি। এই দেখুন, আর আপনাদের সাথে আমি শর্টে কিন্তু শেয়ার করেছি সকালবেলা, ঠিক আছে। যখন বানাচ্ছিলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, তাহলে আপনারা ইচ্ছুক থাকবেন এই রেসিপিটা দেখার জন্য। দেখুন আমি নামিয়ে নিচ্ছি এক একটা করে। এই দেখুন শেষটাও আমি করে নিলাম। এরপর আমি নামিয়ে নিচ্ছি থালার মধ্যে। চলুন একটা থালার মধ্যে ভালো মতো সস দিয়ে আপনাদের সার্ভ করে দেখাই। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি, এই যে থালার মধ্যে কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খুব সুন্দরভাবে অন্যরকমভাবেও আপনারা প্লেটে সাজাতে পারেন। সস ছাড়া, ধরুন আপনারা সস ছাড়া কি চা দিয়েও খেতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। দেখুন আমি টমেটো সস দিয়েছি এখানে, ঠিক আছে। এই দেখুন একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে, নরম তুলতুলে। এই দেখুন খুব সুন্দরভাবে ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন, এইবার আমি সসের মধ্যে ভরিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আপনাদের তো আমি বলেই দিলাম, যদি বাচ্চাদের জন্য আপনারা করেন অবশ্যই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।